আজকে হচ্ছে সোমবার, ফলহারিণী অমাবস্যার দিন। মায়ের উদ্দেশ্যে এইভাবে একটি ফল পারলে আপনি নিবেদন করুন। মায়ের কৃপায় আপনার অভীষ্ট লক্ষ্যটি নিশ্চিতভাবে পূরণ হবেই। তো আপনি সহজ সরল উপায়ে মায়ের আরাধনা করে জীবনের যাবতীয় সমস্যা বাধা দূর করতে সক্ষম হবেন। সনাতন ধর্মে এই ফলহারিণী অমাবস্যার দিনটিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয়েছে। বলা হয়, এই দিন যদি আপনি মা কালীকে কোনো উপায়ে যদি সন্তুষ্ট করতে পারেন, তাহলে জীবনের অভীষ্ট লক্ষ্যটি পূরণ করতে মা কালী স্বয়ং সাহায্য করেন। তো বন্ধুরা, আমরা যে প্রতিনিয়ত কর্ম করে যাই, সেই সমস্ত কর্ম সমূহের ফল প্রদান করে থাকে দেবী কালিকা। আর মানুষ কর্ম করলে সেই কর্মের সুকর্ম এবং কুকর্ম দুটোই সৃষ্টি হয়। এই ফলহারিণী অমাবস্যার দিন মা কালী স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করে। অন্যদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে তিনি আবার এই দিন সন্তানদের মুক্ত করেন। তাই এই বিশেষ দিনে যদি মা কালীকে সন্তুষ্ট করা যায়, তাহলে তিনি ভক্তের সার্বিক কল্যাণ করেন। বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্য, প্রেম প্রণয়জনিত বাধা, দাম্পত্য, সাংসারিক সমস্যা প্রভৃতি যাবতীয় সকল সমস্যা সমাধান করে দেন তিনি। তাই এই ফলহারিণী অমাবস্যার বিশেষ দিনে অত্যন্ত সহজ সরল উপায়ে বাড়িতে বসে এইভাবে আপনি মায়ের আরাধনা করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, এক পরম শান্তি অনুভব করবেন। তো এই ফলহারিণী অমাবস্যাতে মা কালিকা যেহেতু ভক্তদের কর্মফল প্রদান করে থাকেন, তার সঙ্গে ভক্তের যাবতীয় খারাপ কুকর্মের ফল হরণ করে থাকেন। সেই কারণেই মা কালীর উদ্দেশ্যে কর্মফলের প্রতীক হিসাবে বিভিন্ন প্রকার ফল প্রদান করা হয়ে থাকে। তাই ফলহারিণী অমাবস্যাতে মাকে সন্তুষ্ট যদি করতে হয়, মায়ের পুজো করতে গেলে অতি অবশ্যই এই ফলগুলির মধ্যে যে কোনো একটি ফল মায়ের উদ্দেশ্যে অর্পণ করুন। এই সময় আমরা মা প্রকৃতির কৃপায় বিভিন্ন মৌসুমি ফল পেয়ে থাকি, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ ইত্যাদি। এই উক্ত মৌসুমি ফলগুলির মধ্যে যে কোনো একটি ফল আপনি ফলহারিণী অমাবস্যার দিন মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। যদি আপনার একটি ইচ্ছা থাকে বা একটি বাসনা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি একটি ফল নিবেদন করতে পারেন।
যদি আপনার একের অধিক ইচ্ছা বা বাসনা থাকে, আপনি সেইরূপ সংখ্যার ফল মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। তবে যে এই ফল নিবেদন করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে, সেই প্রসঙ্গ যাওয়ার পূর্বে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, ফলহারিণী অমাবস্যাতে কখন আপনি মায়ের পুজো করবেন এবং কখনই বা আপনি এই ফলটি অর্পণ করবেন। যেহেতু এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হচ্ছে, মানে আজকে হচ্ছে 11ই জ্যৈষ্ঠ 26শে মে সোমবার, আজকে সকাল 11টা মিনিট থেকে শুরু হয়েছে। এই বছর ফলহারিণী অমাবস্যা তিথি সোমবার এবং মঙ্গলবার উভয় দিনই থাকবে। মঙ্গলবার অমাবস্যা ছাড়বে সকাল 8টা বেজে 46 মিনিটে। তবে মঙ্গলবার অমাবস্যা তিথি থাকলেও ফলহারিণী অমাবস্যার যে পুজো তা সম্পূর্ণ করা প্রয়োজন সোমবার। আগামীকাল মানে অর্থাৎ আজকে সোমবার সন্ধ্যা 6টা বেজে 13 মিনিটের পর ফলহারিণী কালী পুজো সম্পূর্ণ করা প্রয়োজন। আপনি যদি ফলহারিণী কালী পুজো সম্পূর্ণ করতে চান, মায়ের উদ্দেশ্যে ফল নিবেদন করতে চান, তাহলে আজকে সোমবার 6টা বেজে 13 মিনিটের পর সম্পূর্ণ করুন এবং সোমবার 6টা 13 অর্থাৎ আজকে সোমবার 6টা 13 মিনিটের পর সারা রাত জুড়েই এই ফলহারিণী কালী পুজো সম্পূর্ণ করা যাবে। যেদিন আপনি মায়ের পুজো করবেন সেদিন প্রথমেই অবশ্যই আপনাকে সংকল্প গ্রহণ করতে হবে। সকালে ঘুম থেকে ওঠার পর মাকে স্মরণ করে মনে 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 এই সংকল্প গ্রহণ করুন, আজ আপনি মায়ের উদ্দেশ্যে এই দিনটিকে সমর্পণ করবেন। তার পুজো অর্চনায় যে কোনো বাধা যাতে সৃষ্টি না হয় তার জন্য প্রথমে মায়ের কাছে প্রার্থনা করুন। পুজোর দিন নির্জলা উপোস যদি থাকতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি এটা একান্তই সম্ভব না হয় তাহলে আপনি যে কোনো উপায়ে ডাবের মানে আপনি যে ডাবের জল বা অন্য কোনো পানি গ্রহণ করতে পারেন। তাহলে যেহেতু এই দিন আপনি মায়ের উদ্দেশ্যে ফল নিবেদন করছেন, সেই কারণেই যতক্ষণ পর্যন্ত আপনি মাকে ফল নিবেদন করছেন ততক্ষণ কিন্তু যে ফলটি বা ফলগুলি নিবেদন করবেন এবং মাকে সেই ফল একেবারেই খাওয়া যাবে না। কিন্তু এই ফলহারিণী অমাবস্যাতে মায়ের পূজার জন্য অত্যন্ত সামান্য উপকরণ প্রয়োজন। তা হলো একটি ঘিয়ের প্রদীপ বা তেলের যে কোনো প্রদীপ, একটি মোমবাতি, একটি ধূপকাঠি, একটি লাল যে কোনো প্রকার ফুল, সেটা পদ্ম হতে পারে বা জবা হতে পারে, তাহলে সবথেকে ভালো। এবং এরই সঙ্গে যে কোনো এক প্রকার মৌসুমি ফল, সামান্য মিষ্ট জাতীয় দ্রব্য, সেটা হতে পারে সন্দেশ মাখা বা এবং নিন্দিন পক্ষে বাতাসাও আপনি দিতে পারেন।
সর্বশেষ একটি কাঁচা টাকা, সেটা 1 টাকা হতে পারে বা 10 টাকার একটি কয়েনও হতে পারে এবং বা 5 টাকাও হতে পারে। এবং এই কয়েকটি সামগ্রী নিয়ে ফলহারিণী অমাবস্যার দিন সন্ধ্যার পর মায়ের উদ্দেশ্যে পুজো করুন। এবং আপনি বাড়িতে বসে যে কোনো কালী মন্দিরে গিয়েও এই পুজো সম্পূর্ণ করতে পারেন। পুজোর শুরুতে ওই স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিন। তারপর একটি আসন পেতে বসুন। তারপর সেই প্রদীপ বা মোমবাতিটি জ্বালান, সঙ্গে ধূপকাঠিও জ্বালান। তারপর মাকে স্মরণ করে মার উদ্দেশ্যে সে লাল ফুলটি মায়ের চরণে নিবেদন করুন। প্রয়োজনে আপনি মাকে একটি লাল ফুলের মালাও পরাতে পারেন। এরপর আপনি যে ফলটি সংগ্রহ করেছেন সেটি মায়ের চরণের কাছে রেখে দিন। তারপর মনে মনে আপনার অভীষ্ট ইচ্ছা মায়ের উদ্দেশ্যে ব্যক্ত করুন। তার কাছে মনে মনে প্রার্থনা করুন তিনি যে আপনার এই লক্ষ্যটি পূরণ করতে সাহায্য করেন, তিনি যেন আপনার সকল যাবতীয় সমস্যা দূর করে দেন। এবং একটি বিষয় হচ্ছে অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো একটি প্রার্থনার জন্য বা ইচ্ছার জন্য সম্পূর্ণ একটি গোটা ফল নিবেদন করবেন। যদি আপনার 3টা ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে 3টি গোটা ফল নিবেদন করুন। এইভাবে প্রার্থনা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের উদ্দেশ্যে বা আরতি প্রদান করুন। সর্বশেষে উক্ত স্থানে বসেই মাকে মনে মনে কিছুক্ষণ স্মরণ করুন এবং যে নৈবেদ্য বা যে ফল আপনি মায়ের উদ্দেশ্যে নিবেদন করেছেন পুজোর পর সকলের উদ্দেশ্যে তা বিতরণ করুন। আর মায়ের কাছে মনে মনে প্রার্থনা করুন, হে জগৎজননী, সকলের কল্যাণ কর তুমি। এই ফলহারিণী অমাবস্যার দিন আপনি এরূপ নিষ্ঠা ভক্তির সাথে যদি মায়ের আরাধনা করতে পারেন, নিশ্চিতরূপে আপনি আপনার সমস্ত যাবতীয় বাধা এবং সমস্যা দূর হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.